ইংলিশ এটার নাম জানি কি লেখা আছে দেখ দি। আরে ব্যাককেলে সব কি মূর্খ রাখছি আমি দোকানের ভিতরে,
হায়াসাং মোটর সাইকেল,
চটকায় কান্ডারে গরম করে দেবো। এখানে লেখা কি আছে দেখ ভালো করে পড়, কি লেখা আছে?
এই যে কিছু লেখা নাই, খালি 300 সিসি
এটি কি লেখা?
বলে কি লেখা
পেঁচ গেছে গা, পেঁচ গেছে, বাইকে পেঁচ গেছে গা।
হ্যাঁ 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 ঠিক আছে।
না না, এটা কি দেখ দি, পুরোটা কি কই জানে কি?
কোনটা?
হ্যাঁ, পুরোটাই
এটা কি মাথা কি দুইটা জমক?
পুরোটাই কলজা,
বুঝলাম না। ইঞ্জিন একটা, হেড দুইটা, দুই পাশে দুইটা হেড।
পুরোটা কলজা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরোটাই গাড়িটা কলজা একবারে।
এত বড় কে গাড়িটা?
আরে বেটা, রকেটটাকে ওই পিছনে যা, আমার সাইড দি,
মানে রকেটের পিছনে যা।
পিছনে যা, আমার সাইড দি।
এবার সিসি ও 300 সিসির গাড়ি,
গাড়িটা কোন অ্যাঙ্গেল দিয়ে তোর দেখাবো, দেখ দি গাড়িটা, দেখ দি গাড়িটা,
সামনে এবিএস আছে। ওরে বাবা রে বাবা, সামনের চাকা দিয়ে পিছনের চাকার মতন মোটা।
দেখছোস? হ্যাঁ দেখছোস?
হ্যাঁ সেই তো, ওরে স্পকেট এত বড় কে?
আরে তোরা কি কইলাম, রকেট কইব পিছনে যা, কি কইব?
পিছনে যা, মানে রকেট রেখবো পিছনে যা।
রকেট তুই পিছনে যা, হ্যাঁ আমার সাইড দি।
আচ্ছা হ্যাঁ,
আর এটা বইলে কেমন লাগবো একটু দেখাই, এত দেখাই, খাড়ো মানুষ আর লম্বা মানুষ নাই।
সেই সেই যেভাবে হারে ভালো লাগবো,
এইবার দেখেন কার কার কলিজার বাইকটা,
সব লোহা, পুরোটাই লোহা।
মাল একটা 4,85,000 টাকার বাইকটা দাম দিছিলাম কত?
3 লাখ কত?
60,000 টাকা।
3 লাখ,
4,60,000 টাকা না, 3,60,000 টাকায়।
যে ও কইতেছেন 4 লাখ, 3 লাখ 60 হাজার,
আরে না বেটা, 3,60,000 টাকায়
3,60,000 টাকা 25-এর মডেলের বাইক পাবেন।
একদম অল্প কিলোমিটার চলা, 6,000 জেনুইন মাইলেজ, কোনো টেম্পারিং ম্যাম্পারিং না।
আচ্ছা,
মালিকের প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন ভাই কত কিলোমিটার চালাইছে।
আর এই একটা সুযোগ সুবিধা আছে ফারুক মোটরসে, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, 3,60,000 টাকায় ভাইয়া,
হ্যাঁ, মাত্র 3,60,000 টাকা।
মালই একটা ভাইয়া, খুব কড়া।
এটা কিন্তু এখনো গরম হয় নাই, শোরুম ফাঁকা আজকে দেখতে পাচ্ছেন, গাড়ি নাই।
হ্যাঁ
আর আরেকটু আজকে সোয়া দিয়া দিব আর কি, শীতের ভিতরে গরমের তাপ আর কি।
হ্যাঁ, এই যে একটা মাল দাও না, হ্যাঁ একটা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15, আর এই বাইকটা টান দিবা।
কেটিএম ডাউক, কেটিএম ডাউক, হ্যাঁ এটার 5 লাখ খুঁজে পাবো না।
হ্যাঁ মালই একটা মনে করো মুহূর্তের ভিতরে নাই,
হ্যাঁ, এটার যে গর্জন ভাই, এটার তো সেই
মুহূর্তের ভিতরে নাই, এটা কিন্তু ইন্ডিয়ান না অস্ট্রিয়া, একদম মুহূর্তের ভিতরে গাড়ি নেই।
অস্ট্রিয়া, অস্ট্রিয়া টানে সুমুকে অ্যাকশন।
অ্যাকশন 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
2,60,000। আর একটু থাপড় থুপড় দেওয়া যায় না?
আর দেওয়া যাবে না, একবার লাস্ট এন্ড ফাইনাল ওয়ান লাখ টাকা দিচ্ছে।
আচ্ছা কত?
মানুষ এই গাড়ি বেচে কত জানবো? হ্যাঁ 3 লাখ টাকা বিক্রি করে, 3,20,000 টাকা বিক্রি করে, এই বাইক 3,10,000 টাকা বিক্রি করে, 2,90,000 বিক্রি করে।
হ্যাঁ মানুষের লগে তার ফারুক মোটরসের জোড়া না।
তো ফারুক মোটরস দেখে তো 2,60,000 টাকা দাম।
আচ্ছা 2,60,000 টাকা আইলে পরে তোরা আসি।
হ্যাঁ না, আইলে আর আসে না, ফাঁকা তো গেলে লাভ নেই, বেটাকে মিথ্যা আশা দিয়ে লাভ নেই।
হ্যাঁ
যেটা দিতে পারবো সেটা দিব, যেটা পারবো না সেটা পারবো না।
তাহলে ফিক্সড প্রাইস দিয়া দেন, যেটা 2,60,000।
3,60,000, 2,60,000 টাকাই একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা 2,60,000 টাকা পাইছি।
আর এটা 3,60,000 টাকা ফিক্সড প্রাইস।
পরে 3,60,000, 2,60,000, 3,60,000, 2,60,000।
হ্যাঁ 2,60,000।
এই তো।
আসসালামু আলাইকুম। বাড়া তুই একটু মনে করে দিবি না ভাই, সালাম দেওয়ার পর দেওয়া হয় না।
আমরা কি লাইভে আছি তো মনে নাই, কে কোথা থেকে দেখতেছেন একটু জানায়েন।
হ্যাঁ মনে তো করে দিবি না। এই টাইমে তো আমরা ভিডিও করি না, সাধারণত লাইভই করি।
লাইভই করি, তারপর ফেসবুক থেকে করি, আজকে ইউটিউব থেকে আইছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়ান ইয়ামা।
তা সালাম তো দেন নাই,
হ্যাঁ আসসালামু আলাইকুম। সালাম তোমার দিয়েছিলাম একবার, দিছি তো একবার সালাম দিছিলাম তো মনে হয়।
কোন সময় দিয়েছিলেন? আচ্ছা আবার একটু দিয়ে স্টার্ট করে দেন,
ওখানে ভাইয়া দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। শোনেন ভাই, একটা কথা কি জানেন, আপনার মন মাইন্ড ফ্রেশ, হ্যাঁ সবকিছুই আপনার ভালো লাগবে। মন উজাড় আপনার ডিসকাউন্ট দিতে মনে চাইবো, মন উজাড় কইরা।
আপনারা যদি উৎসাহ দেন।
আপনারা যদি উৎসাহ দেন, ভিডিওটা শেয়ার করেন, যদি আপনারা লাইক করেন, তাহলে আমাদের মন চাইবো কি জানেন, যে উজাড় করে আজকে ডিসকাউন্টের বন্যা বয় দিই। শুধু আপনারা যদি লাইভটা একটু শেয়ার করেন। ও ভাই, আমরা টাকা চাই না, পয়সা চাই না, একটা লাইভ শেয়ার আপনারা তো অনেকেরই শেয়ার করেন, করেন না ভিডিও?
অবশ্যই।
তাহলে আমাদের শেয়ার করলে কি দোষ ভাই? কোনো অশ্লীল কোনো কথা আছে?
না
অশ্লীল কোনো ফুটেজ দেখাইতেছি?
না।
একটু বাইকের ভিডিও, একটু বাইকের ভিডিও দেখাই। যদি আপনার উসিলায় যদি এই গরিবের পারে চারটা ডাইল ভাতের ব্যবস্থা হয়ে যায়, একা না ভাই, ফ্যামিলি বর্গ সহ, তা ক্ষতি কোথায়? একের লাডি দশের বোঝা, 10 দিনে মিল্লা একটু একটু করে দিলে একজনের অনেক হয়ে যায় ভাই। 10 জনের খাবার 11 জনে খাওয়ানো যায়, 10 জনে যদি একটু একটু করে দেয় ভাই। যাই হোক, ভালোবাসা জায়গা থেকে রিকোয়েস্ট থাকবে, শেয়ার দিয়ে দিন। এই যে ইয়ামা MT-15 20-এর মডেল ইন্দোনেশিয়ান, এই বাইকটা ভাই আমি একমাত্র ইঞ্জিনের সাউন্ড দেখে গাড়ি নিয়েছি ভাই।
কেটি MT-15 ইন্দোনেশিয়ান,
আপনি এই গাড়িটার এই যে ইঞ্জিনের সাউন্ড যে আছে কইতে পারবেন না, বলা দিব না ভাই।
মানে স্টার্টে আছে বলা যায় না।
মানে এত স্মুথলি সাউন্ড, নিউ কন্ডিশনের মতন বাইকটা ভাই 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000 টাকা। আচ্ছা
এরপরে আপনি এই যে দেখতে আছেন MT-15,
MT-15,
একটা হেলমেট দিয়ে তো কালো ক্যাব হেলমেট দেবো নাকি?
MT-15 version 1 দেখতে পাচ্ছেন।
কে বলে বলে ওই যে হেলমেট দিয়ে দে, ওই যে দিয়ে দে, ওই যে।
এরপরে যে MT-15 Indian version dual channel ABS, 20-এর model, 2 বছরের কাগজ।
হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস কত?
মাত্র 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা।
আচ্ছা,
ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 9000 কিলোমিটার রান করা, একদম নতুনের মতন, মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000।
ইয়াম এক্সএসআর, হ্যাঁ, 3,30,000, নতুনের মতন বাইকটা পেয়ে যাবে 3,30,000 টাকা।
এই একটাই জিক্সার কার্বুরেটর ভার্সন এসে বাসে 1,70,000 টাকায়।
এসএফ
কত?
1,70,000,
মাত্র 1,70,000 টাকায় কি জিক্সার এসে।
জিক্সার এসএফ নাম্বার করা বাইক, এর সঙ্গীরা গেছে গা।
হ্যাঁ, এরপরে আছে স্পেশাল এডিশন জিএসএক্সআর 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায়।
জিএসএক্স আর এবিএস মাত্র 3 লাখ টাকা, 22-এর মডেল এবিএস জিএসএক্স আর,
জিএসএক্সআর নন এবিএস 21-এর মডেল, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস আনলিমিটেড, খালি নাকে তেল দিয়ে বাইকটা চালাবেন।
10 বছরের পেপার। আচ্ছা, কত?
আর দাম কত? মাত্র এই বাইকটার প্রাইস হলো 2,50,000 টাকা জিএসএক্সআর, মাত্র 2,50,000 টাকায় জিএস কি এক্সআর।
2,50,000 এক্সআর। আপনি 25-এর মডেল গাড়ির সাথে কম্পেয়ার করে নেবেন 2,50,000 টাকা।
টক্কর দিয়ে চালাইবেন গাড়ি।
গাড়ি আসলে দাম কম দিছি দেখে মনে করে না ভাই এটা দুর্বল গাড়ি, আসলে
আমাদের তো এই নিয়ে অনেকে ট্রলও করে, কম টাকা বাইক কিনতে চান, অনেক প্রতিষ্ঠানই বলে আর কি, কম টাকা বাইক কিনতে চান তাহলে ফারুক মোটরস কিনে নিয়ে আন, পাইবে না নে, সমস্যা নাই, একবার গেলে দ্বিতীয়বার যাইতে মনে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আইসা গাড়ি চালাবেন, চালানোর পরে যদি ভালো না লাগে
এখন আমাদের কথা হলো কোনটা, যে ভাই আপনি একবারই অন্তত আসেন, দুইবার আসতে হবে না।
দুইবার আসতে হবে।
যদি চালায় ভালো লাগে না, দুইবার না 10 বার বন্ধু বান্ধব ফ্রেশ গেলে আইবেন।
আচ্ছা ভাই, আমাকে গাড়িগুলো যায় কই,
আঙ্গ গাড়িগুলা বুড়িগঙ্গার ব্রিজে নিচে যায়, না না নিচে যায়, এই গাড়ি দোকান তো খালি এখন,
নাকি এগুলো ভাড়া দিই? ও ওই যে সেল আপডেট গুলো মনে হয় ভাড়া করে লই আমরা না?
এইটাই তো।
যাক, ভালোবাসার বাইরে আইসা
যাক, ভালোবাসা ভাইরা, ভালোবাসা অবিরাম, কারো ছোট করে দিয়া না।
যারা,
আমার কথা হলো, আমার রিজিকের খাবার যেটা আছে আমি এটা খাবো, আপনার রিজিকের খাবার আপনারটা আপনি খাবেন।
আচ্ছা
সমস্ত কিছুর ফয়সালার মালিক হলো উপরে আল্লাহ।
উপরালা
আল্লাহ আপনার জন্য বরাদ্দ করে দিছে আর আমার জন্য বরাদ্দ করে দিছে আল্লাহ তাআলা। অতএব আপনারটা আমি যতই কাইরা নিতে চেষ্টা করি, আমি ফারুক জীবনও আমার দ্বারা পসিবল না আপনারটা নেওয়ার, আর আমার জন্য যতটুকু আল্লাহ তাআলা দিছে আপনার জীবনও পসিবল না আপনি আমারটা কেড়ে নেওয়ার। হয়তো ক্ষণিকের হয়তো আপনি আমার কি অপবাদ দিতে পারেন, ক্ষণিকের হয়তো আপনি আমাকে ছোট করতে পারেন, কিন্তু উপরে আল্লাহ একজন আছে বড় করার মালিক।
মাথায় নিয়ে। হ্যাঁ,
কেমন জানি একটা শ্লোক আছে না, কিসে ফলে পরিচয় কেমন জানি হরিবল।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
আসলে এটা সরাসরি সামনে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, 22-এর মডেল জিএসএক্স এর black colour, dual channel ABS, 22-এর model.
এই যে ABS
আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন 3,30,000 টাকায়।
মাত্র 3,30,000।
3,30,000 নতুনের মতো বাইক পাবেন ইনশাআল্লাহ।
চিন্তা করেন ভাই, ব্ল্যাক কালার এবিএস জিএসএক্স আর 3,30,000 টাকা, একটু যাচাই বাছাই করেন ভাই।
এই যে আজকে এক ভদ্রলোক 55 সিরিয়ালের একটা ইন্দোনেশিয়ান R15 version 3 লইছে আমার কাছে বেচার জন্য, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
তাই আমি প্রতিষ্ঠানের নাম বললাম না, কারণ আমার একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, আমি কার ক্ষতি করব, তার ক্ষতি করতে গেলে আমার ক্ষতিটাই বড় হয়ে যাবে, অতএব দরকার নেই। একটা যে কোনো জায়গাতে বাইকটা কিনে নিয়ে এসে, ভাই কত টাকা দিয়ে কিনলেন? ভাই 4 লাখ টাকা দিয়ে কিনছি বাইকটা। কিন্তু বিশ্বাস করবেন, ওই বাইকটা আপনি যদি আমি বলি 3 লাখ টাকায়, আপনি ওই বাইকটা নিবেন না, আপনি নেবেন না, আমিও রাখি নাই, আপনি নিবেন না। মানে এই কন্ডিশন। তার সাথে বললাম ভাই আছে না যে এটা একটু বেশি ভালো, এটা একটু বেশি খারাপ, এটা একটু মাঝামাঝি খারাপ, এরকম কিছু কন্ডিশন আছে না?
আছে না,
হ্যাঁ, তা আমি কি আমার দোকানের ভিতরে যদি একটু সাউন্ড কোয়ালিটি খারাপ বা একটু মানে দেখতে খারাপ কোনো বাইক থাকে, আপনি সেই বাইকটা টেস্ট করে দেন তো ভাই আপনার কাছে।
তবে সে কিন্তু স্টার দেওয়া দেখছে
এবং শেষে দেখে ভাই আপনার তো নতুনের মতো সাউন্ড। আমি কি ভাই আমার এটা হলো সবথেকে নিম্ন বাইক, এটাতে সাউন্ড আপনার নতুনের মতন, তাহলে আমার প্রত্যেকটা বাইক যে কটা আছে এটা দিয়ে আপনি কি করবেন? হে আমার এটি এসে দেখছে, হে আমার সাথে এটা দেখছে, কয় না ভাই ফারুক ভাই নতুনের মতনই সাউন্ড দিয়ে আছে।
22-এর মডেল, 21-এর মডেল,
হ্যাঁ
কিন্তু সে শিকার গেছে তার কেনাটা বেশি হয়ে গেছে আর কি,
ঠিক আছে, তার কেনাটা বেশি হয়ে গেছে। আসলে কি ভাই ব্যবসা করেন, করবেন না কেন? অবশ্যই ব্যবসা করতে নামছেন, ব্যবসা তো করবেনই, তবে অলওয়েজ এক ধারা এক ভাবে না, একটু ব্যবসা করবেন, একটু তাতে কম করবেন, একটু কেনা দামে দিবেন, কোনো সময় একটু লসও দেওয়া লাগবে। ওই ব্যবসাটাই পরিপূর্ণ হালালের পর্যায়ে পড়ে ভাইয়া। লাভ করবেন না কেন? ব্যবসা করতে বলছেন লাভের জন্য না, অবশ্যই লাভ করবেন, আমিও লাভ করবো। আমি কি লাভ ছাড়া গাড়ি বেচি কিনা? আমিও লাভ করি, কিন্তু লাভের ভিতরে একটা লিমিটেশন থাকে যে আপনি এই বাইকটা একটা ভদ্রলোক কিনছে যাতে সে কষ্ট না পায়, যে একজনের দাম এরই কত দেখেছি রে? 4 লাখ দেখেছি, 4 লাখ। ওই বেটা আমার বন্ধু ওটাতে কিনে এসে বেটা 3,80,000 টাকা, তুই 4 লাখ কিনালে কি দিয়া, বরং তোটা ওটা তো ভালো বেশি দেওয়া যাইতেছে। তখন কিন্তু আপনি তার কাছে একটা ছোট হয়ে গেলেন গা, তার মনটা খারাপ হয়ে গেল, তাহলে কি আমি এই প্রতিষ্ঠান থেকে বাইকটা কিনে ঠকে গেলাম?
তার মনটাও খারাপ হয়ে যাবে
এরপর আর একটা কথা আছে যে 10টা বাইক বিক্রি করলে বা 50টা বাইক বিক্রি করলে একটা একটু খারাপ হইতে পারে, কারণ আমরা তো নিজেরা তৈরি করি না, আমাদের সাধ্যমতো চেষ্টা করি স্বয়ং সম্পূর্ণ আপনাদের ভালো জিনিস দেওয়ার, সর্বোচ্চ চেষ্টা করি।
পারে। ওটা আমরা নিজেরা তৈরি করি না, কিন্তু আমরা যে সময় একটা বাইক ক্রয় করি সে সময় কিন্তু আমরা A to Z check দিয়ে মালিকের ডাটা নিয়ে তারপর কিন্তু আমরা গাড়িগুলো ক্রয় করে থাকি।
আজকে সকালে একটা বাইক বিক্রি করছে, আপনারা অবশ্যই দেখছেন, মনেস্টার বাইক, ইন্দোনেশিয়ার মনেস্টার, প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা কিন্তু ভিডিওতে।
হ্যাঁ, কত টাকা সেল করছি
এই ভদ্রলোক কিন্তু একটা প্রবাসী ভাই আমার, সে কালকে অনেক জায়গায় ঘুরছে, রাত্রে 10টা:40 আমাদের শোরুমে আসে। আমাদের শোরুম 10টা বাজে রাত্রে বন্ধ হয়ে যায় সাধারণত, হয়তো বন্ধ করতে অনেক সময় 10:30 বাজে যায়, তবে 10:40 এসে দেখে শোরুম বন্ধ। এক রাত সে হোটেলে রয়েছে, থাকার পরে সকালবেলা আইসা পরে আমার এই বাইকটা সে নিছে এক বাক্যে এক কথায়। তো ভাই বাইক দেখার আর কিচ্ছু নেই, খালি প্রাইসটা আমার মন মতো লিয়েছে। একটা প্রাইস বলছি, ফারুক ভাই আমি এটা দেবো না, আপনাকে আমি এটা দেবো, দেন টাকা দেবো, শেষ, চলে গেছে।
গাড়ি নামাইছে নিয়ে চলে গেছে।
এবং আল্লাহ বাসারে কালকে তার মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ, যদি সাধ্য হয়, মানে সময় থাকে, আমি আপনার কালকে মালিকানা পরিবর্তনটা আমি দেখাই দেবো যে কালকে মালিকানা পরিবর্তনটা, ঠিক আছে, কথা বলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ভাই আর
এরপরে আছে 23-এর মডেল R15 version 3, 23-এর মডেল R15 version 3, মাত্র 4,20,000 টাকায় ইন্দোনেশিয়ান।
23-এর মডেল, এটা কিন্তু ইন্দোনেশিয়ান। আচ্ছা,
বাম্বেল বি 21-এর মডেল 2 বছরের কাগজ, মানে 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ।
কাগজ
আর এই বাইকটার প্রাইস হলো 3,40,000 টাকায়, 3,40,000 টাকা ইন্দোনেশিয়ান
মাত্র 3,40,000 টাকা। এটা কিন্তু ইঞ্জিন একদম এ ক্লাস।
এ ক্লাস।
আচ্ছা, 22-এর
এই যে 22-এর মডেল 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3, মাত্র এই বাইকটার প্রাইস হলো কত?
মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা।
4 লাখ টাকায়, 4 লাখ টাকায়, মাত্র 4 লাখ টাকায়। 4 লাখ 20 দিছিলাম, 4 লাখ টাকায়, সব 4 লাখ টাকায়।
22-এর মডেল সব বাদ 4 লাখ টাকা। এই যে 21-এর মডেল,
21-এর মডেল ইন্দোনেশিয়ান R15 version 3, মাত্র এই বাইকটার প্রাইস কত?
হ্যাঁ কত?
এই বাইকটার প্রাইস 3,80,000 টাকা, 3,80,000 টাকায়।
3,80,000। ইন্দোনেশিয়ান 3,80,000 টাকা।
ইন্দোনেশিয়ান R15 version 3 দুইটা 22-এর মডেল, হ্যাঁ?
22 22 22, হ্যাঁ 22,
4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ।
4 লাখ 4 লাখ।
একেবারে যেটা না রাখলেই না এই প্রাইসটা দিছি। তারপরও কলিজার ভাই আপনারা আইসা দেখবেন যে প্রাইসটার সাথে আমার বাইকটার সাথে অ্যাডজাস্ট আছে কিনা, ঠিক আছে কিনা, এটা আপনারা বাইকটার কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন।
গাড়ি স্টার্ট দিলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি। আচ্ছা,
হ্যাঁ, ইন্ডিয়ান 24-এর মডেল 2 বছরের কাগজ R15 version 3, মাত্র এই বাইকটার প্রাইস হলো 4 লাখ টাকায়, 24-এর মডেল, হ্যাঁ
মাত্র 4 লাখ টাকা। গাড়ির প্রাইস দিছি 24-এর মডেল 4 লাখ টাকা, আবার 1 লাখ টাকা এক্সেসরিজ লাগানো আছে।
লাগানো আছে, রাইট।
আচ্ছা,
21-এর মডেল 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়।
3,50,000। এই একটা আছে ইন্ডিয়ান, দুইটা আছে আমাদের কাছে Indian version.
দুইটাই আছে Indian version, R15 Indian নাই।
এই যে সোনার ময়না পাখি চলে আসছে,
সোনার ময়নার পাখি পিতলার ঘুঘু অনেকদিন পরে সাধনার পরে ধরা দিছে ভাই,
পাওয়া যায় না, অনেক পিঁপড়া।
মানে মেলে না, দামে বনে না, হইতাছে না, অনেক চেষ্টা করি মিলাইতে পারতাছি না। এই যে একটা আপনার WGB addition ABS, আমি এই গাড়িটা 24-এর মানে কয়েকদিনের জন্য 24-এর মডেল পাই না, কিন্তু প্রকৃত মডেল 2023-এর, মানে কয়েকদিনের জন্য কি 24-এর মডেল পায় না কয়েকদিনের জন্য, কিন্তু বাইক কিন্তু মানে কিনছে কিন্তু 24-ই, বাইক কিন্তু কিনছে মানে 24-ই।
ABS পায় নাই, অল্প কিছুদিনের জন্য 24-এ গেছে
জিনিয়ন মাইলেজ ধরে নেন 18,000 প্লাস, 18,000 প্লাস, 18,500 বা তার একটু বেশি বা কমাইতে পারে।
প্লাস 18,500। আচ্ছা,
আর এই যে WGB addition ইন্দোনেশিয়ার ভার্সন, এই বাইকটার প্রাইস আমরা দিছি 5.5 লাখ টাকা। হ্যাঁ,
5,50,000 টাকা।
5,50,000 টাকা।
এটা কিন্তু 7.5 লাখ টাকার বাইক, ইন্দোনেশিয়ান মার্কেটে
এখন বর্তমানে মনে হয় যে 7,10,000 টাকা এখন বর্তমানে, আবার রেজিস্ট্রেশন করতে হয়, ঠিক আছে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, এই যে
এই গাড়িটা যে 24-এর মডেল, চাকাটা একটু দেখাই দেন। এটা কিন্তু গাড়ির লগের স্টক চাকা, গাড়ির লগের চাকা কিন্তু, হ্যাঁ গাড়ির লগের চাকা কিন্তু এবিএস, ঠিক আছে।
একদম লগের চাকা। আচ্ছা
এই যে স্টিকার, এই দেখেন, আমি চাইতেছি স্টিকার উড়াইতে, যদি প্রয়োজন হয় স্টিকার উঠামু।
তাহলে উঠে দেখাবো।
এটা কিন্তু গ্রাফিক্স করা না, এটা দেওয়া যাবে না, এটা মালিক নিজে নিয়ে যাবে, এটা মালিক নিয়ে যাবে, এটা নিয়ে যাবে, মালিক নিয়ে যাবে, এটি মালিক দিবে না।
এই যে ভাই কি লাগানো দেখছেন, ডাম্পার লাগানো, ওটা মালিক নিয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অতএব এটা ভিডিওতে সাক্ষী রাখাই ভালো।
মানে এটা আজকে কিন্তু কিছুক্ষণ আগে আসছে, এই যে এখনো পানি আছে কিন্তু, এই যে দেখেন পানিও আছে।
হ্যাঁ, আজকে এটা করা, ঠিক আছে। আচ্ছা আসেন, এটা একটু অ্যাক্সেসরি দেখাই দেন না, নাটটি দেখাই দেন না, একটু নাটটি দেখাই দেন না, এটার দেখাই দেন না নাটটা, ঠিক আছে। একদম জিনিয়ন 250 সিসি না, 250 সিসি না,
সিসি কি না 250 সিসি না, এটা আবার কেমন ধরনের কথা?
না, আরে ভাই এটা 250 সিসি না, 250 সিসি।
এটা কত সিসি? 250 সিসি। আচ্ছা
এটা হলো 250 সিসি, 3000 কিলোমিটার রান করা, অনলি 2 মাস বয়স, 3,60,000 টাকা জিপিএক্স যেমন, 3,60,000 টাকা,
50 সিসি, 3,60,000। নতুন গাড়ি পাচ্ছেন মাত্র 3,60,000 টাকা। তো আবার মার্কেট থেকে প্রায় কত 40-50 হাজার টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 2 মাসের ব্যবধানে।
45,000 টাকা কম বা 55,000 টাকা কম। আচ্ছা, এই যে হুন্ডা সিবিআর তিনটা এবিএস, 22-এর মডেল, 21-এর মডেল, 21-এর মডেল, 10 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ।
আচ্ছা হুন্ডা সিবিআর তিনোটা এবিএস, তিনোটা এবিএস, 21-এর মডেল, 2 বছরের কাগজ,
এই বাইকটির প্রাইস আমরা কিন্তু ভাই স্টক মাল যেটা কাস্টমারের কাছ থেকে ক্রয় করি, এটা অনেকে খুলে মুলে রেখে দেয়।
প্রাইস
আমাদের কিন্তু এই অভ্যাসটা ভাই আমাদের কাছে নাই যে একটা স্টক মাল খুলে রাখা দেবো, বেড়া লাগাইছে, ঠিক আছে, খুলে রাখা দেবো, মানে এমনটা না।
যেভাবে
যে যেমনি বিক্রি করে এমনি বাইকটা রাখার চেষ্টা করি, ঠিক আছে। যদি বেশি অসৌন্দর্য হয়ে যায় লাগাইতে লাগাইতে, তাহলে খোলা লাগে, অরিজিনাল রূপ দেওয়া লাগে।
তাহলে সে সময় অরিজিনাল লুক সে সময় আমরা করে দিই।
2,80,000 টাকা এবিএস হুন্ডা সিবিআর 21-এর মডেল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা 2,80,000,
2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, 9000 কিলোমিটার রান করা, মাত্র 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000
এটা কিন্তু 4 লাখ টাকা দাম দেওয়া, 4,20,000 টাকা দাম দেওয়া। আমিও চাইলে 4 লাখ টাকা এই বাইকটার দাম রাখতে পারি, কিন্তু ভাই এত টাকার ব্যবসা প্রফিটের প্রয়োজন নাই।
দাম দিতে পারে মানবতা,
কথা বোঝেন না? এই যে দেখেন একটা বাইক 21-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো 3,30,000 টাকায়, 3,30,000।
মাত্র 3,30,000। এই যে কি ভাই রয়্যাল এনফিল্ড, একটা গেছে,
Royal Enfield on test, showroom paper, 9000 kilometre run করা।
হ্যাঁ একটা গেছে আর একটা আছে,
হ্যাঁ, একটা গেছে আর একটা আছে, এটা কালকে রাত্রি কালেকশন করা।
এটা ক্লাসিক
মাত্র প্রাইস হলো কত?
3 লাখ 50,000 টাকা ভাই, 3,50,000।
50,000 টাকায়, মাত্র 3 লাখ কত? 3,50,000 টাকা রয়্যাল এনফিল্ড।
নতুন মার্কেটের থেকে কত কম চিন্তা ভাবনা করেন, কোনো সিরিয়াল ধরা লাগতেছে না আপনার।
হ্যাঁ, এই যে B4 blue মামা দুই দুইটা, এই যে ব্লু মামা দুই দুইটা B4 4 lakh 4 lakh 4 lakh 4 lakh 4 lakh 4 lakh
দুই দুইটা 4 lakh, 4 lakh, 4 lakh, 4 lakh, 4 lakh lottery.
পাইকারি দামে। এই একটা আছে 4,30,000 টাকা,
4,30,000, 23-এর registration, Black colour, Indonesian.
black colour. এই যে একটা ব্ল্যাক আছে, আজকে একটা লটারি দাম দেন দেয় 4 লাখ টাকার নিচে 3,95,000 টাকা দিয়ে দাও।
আমার মাথায় মনে হয় গেছে।
দিছি আজকে, দিছি 95,000 টাকায়।
3,95,000 টাকা।
তোমার একটা কথা বলছিলাম যে মন ভালো তো সবকিছুই ভালো, মন উজাড় করে আজকে বাইকের দাম কমানো হবে, কথা বলছিলাম না?
গাড়ি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আধা ঘন্টা এক ঘন্টা চালাবেন, তারপরে নিবেন।
হ্যাঁ,
আইসা কেউ দামাদামি করবেন না। 3,95,000 টাকা ফিক্সড প্রাইস। গাড়ি একদম A class super fresh condition, এতটুকু বলে দিলাম।
এই যে দুই দুইটা বাইক দেখেন, BS7
BS7, দুটোই BS7।
4,90,000, 4,50,000, 25-এর মডেল, 23-এর model, one test number করা।
4,90,000, 4,50,000, 23-এর model, 25 number করা
এখন আপনি যেটা পছন্দ হয় আপনি এই বাইকটা নিতে পারেন।
ইনশাল্লাহ।
আর এই যে জিপিএক্স যেমন, ও খাইয়া লাইছি, খাইয়া লাইছে, খাইয়া লাইছে, গেছে না, খাইয়া লাইছি।
জিপিএক্স যেমন এটা গেছে জায়গা মতন গায়া। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এখন কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শোনেন, ফারুক মোটরসে এই দেখবেন কালেকশনের অভাব নাই, এই আবার বাইক নেই, হতাশ। অনেক কাস্টমার আজকে বাইক দিতে পারেনি, নিজের কাছে খারাপ লাগছে, প্রচুর কাস্টমার আছে,
অনেক আইসা বলে ভাই অনেক বাইক দেখছি আপনাদের এখানে, এখন দুপুরে নাই।
গাড়িটি কোথায়, আসলে গাড়ি রাখতে পারিনি, নিয়ে নিয়েছে কাস্টমাররাই।
আসলে বিক্রি করার জন্য আমাদের কালেকশন করা, কিন্তু আসলে
তাই যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচে রাখলে এমন কিছু কিছু বাইক আপনাদের মাঝে আনবো, আপনারা বলতে বাধ্য হবেন যে এই ফারুক মোটরস আর আজ থেকে 4 বছর আগের ফারুক মোটরস আসলে এক না। আপনারা কোন এক সময় বলবেন,
আমাদের শোরুমে যেহেতু 0 কিলোমিটার বাইক পাইছেন, এখন থেকে 2000, 3000, 5000 কিলো বাইক পাবেন,
ঠিক আছে? তাই আমরা আগামীতে আরো ভালো কিছু চেষ্টা করতেছি, বাদবাকি উপর আল্লাহর ইচ্ছা আর আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পেয়ে যাবেন। আর ফারুক মোটরসে বাইকে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি করতে পারবেন, কোনো টেনশন নাই।
করতে পারবেন।
আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন, আজকে তো ইউটিউব তো নাই,
ইউটিউব থেকে তো চলতেছে।
ইউটিউবে চলতেছে আজকে, ফেসবুকে যাও না।
হ্যাঁ, আপনার বললেন ইউটিউব থেকে ঢুকতে।
আরে সুবহানাল্লাহ, কামটা বেটা খরচটা কি বেটা। আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।